শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 28শে অক্টোবর মঙ্গলবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, উধারবন্দ আড়কাটিপুর চা বাগানের ফিশারিতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল যুবকের। হতভাগ্য যুবক চা বাগানের বাসিন্দা ও হরিনন্দন গারেরির ছেলে শিবপ্রসাদ গারেরি। ঘটনাটি ঘটেছে সোমবার বিকালে 5টা নাগাদ। পরে শিবপ্রসাদের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। উধারবন্দ পুলিশ জানায়, এদিন ছট পূজার জন্য 56 হাল চা বাগানের পাশে আড়কাটিপুর চা বাগানের ফিশারিতে স্নান করতে গিয়ে শিবপ্রসাদ স্নান করতে এসে সাঁতার কাটতে ফিশারির মধ্যে যাওয়ার পর হঠাৎ ফিশারিতে তলিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করলেও প্রাণ রক্ষা হয়নি। কিছুক্ষণের মধ্যে মৃতকূলে ঢলে পড়ে সে। শ্রীভূমি তথা করিমগঞ্জে 10,018 জন ছাত্রীকে নিযুত ময়না চেক প্রদান করা হয়েছে। হাইলাকান্দি নিযুত ময়না 2-এর চেক 924 জনকে বন্টন করা হয়েছে। সমগ্র রাজ্যের সঙ্গে শ্রীভূমি তথা করিমগঞ্জে জেলায়ও সোমবার মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পে 2-এর চেক বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে সোমবার রাজ্যে মীন পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভা অন্তর্গত সোনাকিরার স্বামী বিবেকানন্দ কলেজ অনুষ্ঠানে ছাত্রীদের মধ্যে চেক বিতরণ করছেন। হাইলাকান্দি জেলায়ও সোমবার 31টি শিক্ষা প্রতিষ্ঠানে 6924 জন ছাত্রীর মধ্যে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের চেক বন্টন করা হয়েছে। সোনাইয়ে আবার আরও এক ভুয়া চিকিৎসক গ্রেফতার। ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযানের আবার বড় সাফল্য পেয়েছে পুলিশ। সোমবার মধ্যরাতে সোনাই থানার পুলিশ নগদির গ্রামের চতুর্থ খণ্ডের বাসিন্দা রাজুল হক লস্করকে গ্রেফতার করেছে পুলিশ। সূত্রে জানা গেছে, রাজুল হক প্রায় 15 থেকে 16 বছর ধরে বেবি হেলথ কেয়ার একটি ফার্মেসি চালিয়ে গ্রামীণ এলাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছিলেন। অভিযোগ, তিনি কোনো বৈধ চিকিৎসা সনদ ছাড়াই বিভিন্ন রোগী চিকিৎসা করতে, এমনকি ছোটখাটো অস্ত্রোপচারও চালাতে। সোমবার সন্ধ্যায় কাছাড় পুলিশ এর একটি বিশেষ তদন্তকারী দল গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজুলকে ভুয়া চিকিৎসক পরিষেবা প্রদানের সময় হাতে নাতে আটক করেছে।
এছাড়া তাদের চেম্বারদের অনেক কাগজপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। বর্তমান পুলিশের হেফাজতে রয়েছেন ভুয়া চিকিৎসক রাজুল। এ পর্যন্ত কাছাড় পুলিশ ভুয়া চিকিৎসক বিরোধী অভিযানে মোট 15 জনকে গ্রেফতার করেছে বলে জানা গেছে। এবার জমি মাটি বিক্রি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় মন্তব্য। হাত জোড় করে বলছি, জমি মাটি বিক্রি অচেনা মানুষের কাছে বিক্রি করবেন না। জমি মাটি বিক্রি করতে হলে নিজের সহজাতের বিক্রি করবেন। হাত জোড় করে বলছি, অজানা মানুষের কাছে নিজের জমি বিক্রি করবেন না। সেই সঙ্গে নিজের ঘর ভাড়া দেওয়ার সময় সাবধান হবেন, কারণ অচেনা মানুষের কাছে ঘর ভাড়া দিলে তার নিজের বলে দাবি করতে পারে। মুখ্যমন্ত্রীর দাবি, নিজের জমি বিক্রি করতে হলে নিজের স্বজাতিদের মধ্যে বিক্রি করুন। চাকরি প্রার্থীদের জন্য আবারও সুখবর। North eastern railway অর্থাৎ উত্তর পূর্ব রেলওয়ে আপ্রেন্টিস পদে নিয়োগ আবেদন চলছে। প্রার্থী আবেদন করতে পারবেন অনলাইনে North Eastern Railway official website ner.indiarailway.gov.in এর মাধ্যমে আবেদন করা যাবে। এই নিয়োগের মাধ্যমে হাজারও বেশি শূন্য পদ পূরণ করা হবে। আবেদনের শেষ তারিখ 15 নভেম্বর। ইতিমধ্যে আবেদনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স: যারা আবেদন করবেন, তাদের নির্দেশের পক্ষে দশম শ্রেণীর উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম 50% নম্বর পেয়ে। আবেদনকারীদের বয়স 15 থেকে 24 বছর হতে হবে। 16 অক্টোবর 2025 অনুযায়ী 15 বছর কম হলে কিংবা 24 বছরের বেশি হলে আবেদন করা যাবে না। বিস্তারিত তথ্য রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এতটুকু ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।